সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সমন আজমল বারী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে ভিডিওটি আপনাদের জন্য প্রস্তুত করেছি, সম্প্রতি bnp এক নেতা বলেছেন যে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের প্রোডাক্ট।
সারজিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কত লক্ষবার শেখ মুজিব বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, শেখ হাসিনা তোমাদের মা নেত্রী বলে কত লক্ষবার স্লোগান দিয়েছ, আজকে বিপ্লবী হয়ে গেছো না? মানুষকে তোমাদের ইতিহাস জানে না? তোমরা কেউ মেসে ছিল, কেউ হোস্টেলে ছিল, কেউ টিউশনি করে পড়তে, আজকে 5 কোটি 6 কোটি টাকার গাড়িতে চলো, আগে পিছিয়ে আরও 20-25 কোটি টাকার গাড়ি। যিনি 500 টাকার পাঞ্জাবি পরতেন উনি 30,000 টাকার পাঞ্জাবি পরেন, 50,000 টাকার জুতো পরেন, 10-12 লাখ টাকার ঘড়ি পরেন। আপনাদের চেহারা যে রোশনাই, এই রোশনাই তো আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করলাম, আর আপনাদের এই এদিনে চেহারাগুলো, আপনাদের উপদেষ্টাদের একজন এপিএস যদি 300-400 কোটি টাকার মালিক হয়, শেখ হাসিনা দুঃখ হাসতে হাসতে বলেছেন আমার একটা পিয়ন আছে জাহাঙ্গীর, সেও 400 কোটি টাকার মালিক, আর সেটা তো 17 বছর লাগছে। আর আপনার কয়েক মাসের মধ্যে আপনাদের পিয়েরা যদি 400-500 কোটি টাকার মালিক হয়ে যায়, তাহলে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা গিয়েছে? আপনারা গিয়ে সচিবালয় বৈষম্য বিরোধী আন্দোলনের নাম বলে সচিবদের ফোর্স করেন, বিভিন্ন ট্রান্সফারের ফোর্স করেন, বিভিন্ন টেন্ডারের জন্য ফোর্স করেন, এগুলো মানুষ জানে। আগামী দিনে আপনাদের আমলটা বের হবে। আমি কেয়ারটেকার সরকারের প্রধান, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস সাহেবকে বলতে চাই, আপনারা অনেকে সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলেন। এই বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের তৈরি সেনাবাহিনী, এটা অন্য কোনো দেশের সেনাবাহিনীর সাথে কোনো তুলনা নেই। 90-র গণঅভ্যুত্থান হয়েছে, সেদিন আমি আলাল একসাথে রাজপথে ছিলাম, আমরা বাসার ভাই ছিলেন, আপনারা সেদিন দেখেছেন সম্রাট আছে এখানে, সম্রাট ছিল, আমরা সেদিন মারা যেতে পারতাম। সেদিন গণ অভ্যুত্থানের পরে ইচ্ছা করলে নুরুদ্দিন সাহেব হিরো ছিলেন, যে জেনারেল এরশাদকে ডিপ কমান্ডারদের বৈঠক ডেকে বললেন আমরা আপনাকে সমর্থন দিতে পারবো না, তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেছেন। সেনাবাহিনী ইচ্ছা করলে সেদিন ক্ষমতা নিতে পারত, সেনাবাহিনী ক্ষমতা নেয়নি, কারণ মুক্তিযুদ্ধের সেনাবাহিনী গণ অভ্যুত্থানকে সমর্থন করে বিচারপতি শাহাবুদ্দিন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন। 90 দিনের মধ্যে বাংলাদেশের ইতিহাসে একটি সৎ পরিচ্ছন্ন নির্বাচন দিলেন। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আপোষহীন নেত্রী। 1986 সাল আমার মনে আছে, এখন আমার এখানে 3টি হাড় ভাঙা আছে, হালাল আছে, বাসার সাহেব আছে। আমরা সেদিন সারা রাত বেগম খালেদা সাহেব ধানমন্ডিতে একটি বাসায় ছিলাম। বারবার জামাত ইসলামের নেতারা ফোন করছেন, অন্য অন্য দলের নেতারা ফোন করছেন, সবাই নির্বাচনে যাবে, বেগম আওয়ামী লীগ নির্বাচনে যাবে। বেগম খালেদা জিয়া ফজরের নামাজের আজানের পরে সাংবাদিকদের সাথে দেশি বিদেশি সাংবাদিকদের বললেন, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করব না। বেগম খালেদা জিয়া যায় নাই। সেদিন অনেকে বলেছেন bnp আজকে শেষ হয়ে যাবে, একমাত্র দল bnp নির্বাচনে যায় নাই। jamat, আওয়ামী লীগ একসাথে হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দিয়ে সেদিন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তাই বাংলাদেশের আপসহীন নেত্রীকে 90 সালের অনভ্যুত্থানের পরে 27শে ফেব্রুয়ারি 1991 সালের নির্বাচনে ওনাকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সেদিন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন। আমারও সৌভাগ্য হয়েছে সেই সংসদে যাওয়ার জন্য। এবং বেগম খালেদা জিয়া কী কাজটি করলেন? সংসদে এসে সরকার গঠন করার পর মুক্তিযুদ্ধের মূল চেতনা সংসদীয় পদ্ধতির সরকার, যেটি শেখ মুজিব হত্যা করে রাষ্ট্রপতি শাসিত সরকারে নিয়ে এসেছিলেন, বেগম খালেদা জিয়া একাদশ সংশোধনী পাশ করে সেদিন উনি সংসদীয় গণতন্ত্রের আবার প্রবর্তন করলেন, সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তন করলেন। আজীবন স্বর্ণাক্ষরে বেগম খালেদা জিয়ার নাম লেখা থাকবে মুক্তিযুদ্ধের স্বীকৃতি বেগম খালেদা জিয়া দিয়েছেন, আওয়ামী লীগ দেয় নাই। তাই আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের সকল উন্নয়ন যেমনিভাবে জিয়া রহমানের হাত ধরে এসেছে, তেমনিভাবে বেগম খালেদা জিয়ার হাত ধরে এসেছে।